Hello guys, welcome to F C Talk Show. তো এফসি টক শোতে আপনাদের সকলকে স্বাগত। তো আজ এসে গিয়েছে স্কাউটিং ডায়েরিজের আরও একটি এপিসোড নিয়ে। তো স্কাউটিং ডায়েরিজের আজকের এই এপিসোডে মেনলি আমরা কথা বলবো eastbengal এর একটা সেন্টার ফরওয়ার্ড নিয়ে, কারণ হয়তো ডিয়ামান্টাকসকে ছেড়ে দিতে চলেছে eastbengal, যেটা খবর পাওয়া যাচ্ছে, এবং তার পরিবর্তে আমরা ট্রান্সফার মার্কেট থেকে আপনাদের জন্য একটা সেন্টার ফরওয়ার্ড খুঁজে রেখেছি এবং আপনারা দেখবেন প্লেয়ারটি কেমন এবং সেটা প্রপার রিপ্লেসমেন্ট হবে কিনা যদি eastbengal ছেড়ে দেয় তাদের ফরওয়ার্ড ডিয়ামান্টাকসকে। তো চলুন দেরি না করে দেখা যাক প্লেয়ারটি কে। তো প্লেয়ারটি হলো ইউসুফ আল কাচতি, বয়স পঁচিশ বছর এবং সিটিজেনশিপ বর্তমানে আছে মরক্কোর। Market value three point two কোটি। এছাড়া হাইট একশো পঁচাশি সেন্টিমিটার, বেশ ভালো উচ্চতাও আছে এবং উচ্চতা আছে একশো পঁচাশি, সুতরাং একটু এরিয়াল বলে যথেষ্ট দক্ষ। এছাড়া পজিশন সেন্টার ফরওয়ার্ড, আমি আগেই বললাম যেটা বর্তমানে খেলছে নেদারল্যান্ডের সেকেন্ড টায়ার লিগের দল টেলস্টারের হয়ে। সেখানে তার কন্ট্রাক্ট এক্সপায়ার হচ্ছে দু হাজার পঁচিশ সালের তিরিশে জুন, অর্থাৎ চলতি মরশুম শেষেই তার কন্ট্রাক্ট এক্সপায়ার হবে। মার্কেট ভ্যালু তিন দশমিক দুই কোটি। এছাড়া যদি আমরা এই সিজনের স্ট্যাটস নিয়ে কথা বলি, সেক্ষেত্রে কুকেন ক্যাম্পিয়ন প্লে অফস প্লে অফস আগে লিগ স্টেজ দেখি আমরা, তো সেখানে আটত্রিশটা পসিবল গেমের ভিতরে সাঁত্রিশটা তিনি স্টার্ট করেছেন। তো প্রায় প্রত্যেকটা ম্যাচেই স্টার্ট করেছেন অ্যাজ এ ফরওয়ার্ড। এছাড়া গোল আছে উনিশটি, সাঁত্রিশটা ম্যাচে উনিশটা গোল, ছটা অ্যাসিস্ট, অর্থাৎ প্লাস পঁচিশটা তার গোল পার্টিসিপেশন আছে তার দলের হয়ে। এবং সে যে স্টার্টিং ইলেভেন, সেখানে তিনি ninety two percent starting eleven, প্রায় প্রত্যেকটা ম্যাচেই আছেন। মিনিটস খেলেছেন এইটি থ্রি মিনিটস, খুবই ভালো স্ট্যাট এটি। এবং গোল পার্টিসিপেশন খুব বেটার থার্টি সিক্স পার্সেন্ট। তো অনবদ্য গোল পার্টিসিপেশন একটা দলের ফরওয়ার্ড হিসেবে। এছাড়া যদি প্লে অফসের কথা বলি, সেক্ষেত্রে চারটে গেমের ভিতরে চারটেতে স্টার্ট করেছেন এবং সেখানে তিনি তিনটে গোলও পেয়েছেন চারটি ম্যাচে, পুরো hundred percent starting eleven, minutes খেলেছেন এইটটি এইট পার্সেন্ট। এছাড়া গোল পার্টিসিপেশন সিক্সটি পার্সেন্ট, এক্ষেত্রে আরও বেটার হয়েছে। সুতরাং অনবদ্য প্লেয়ার, অনবদ্য ছন্দে আছেন। এছাড়া যদি আমরা টোটো কে এন ভিবি বেকার আরও একটা লিগ সেখানে দেখি, তিনি দুটো পসিবল গেমের ভিতরে দুটোতে স্টার্ট করেছেন, একটা গোল আছে তার এবং goal participation thirty three percent. সুতরাং এক্ষেত্রেও তিনি যে লিগেই হয়ে তার রেসপেক্টিভ দলের হয়ে খেলেছেন সেই লিগেই যথেষ্ট ভালো গোল স্কোর করেছেন। এবং আমরা যদি অন্যান্য স্ট্যাটস দেখি, এক্ষেত্রে তার ডুয়াল সিটিজেনশিপ আছে নেদারল্যান্ড এবং মরক্কোর। এছাড়া কন্ট্রাক্ট এক্সপায়ার হবে এই চলতি সিজনের শেষেই, অর্থাৎ সামার ট্রান্সফার উইন্ডোতে তিনি অ্যাভেলেবেল থাকবেন। মার্কেট ভ্যালু, যে হাইয়েস্ট মার্কেট ভ্যালু সেটা তিন দশমিক দুই কোটি টাকায় এবং বর্তমানে কারেন্টলি সেটাতেই আছে তিন পয়েন্ট দুই কোটি, অর্থাৎ প্লেয়ারটি তার কেরিয়ারের সেরা ছন্দে আছে এবং যথেষ্ট ভালো গোলও করেছে। আপনারা একটু আগে স্ট্যাটস দেখলেন। তো পজিশন নিয়ে যদি আমরা এক্ষেত্রে কথা বলি, প্লেয়ারটি মূলত সেন্টার ফরওয়ার্ডে খেলে থাকেন, এছাড়া লেফট উইং, রাইট উইং অর্থাৎ উইং বরাবরও খেলতে পারেন। সুতরাং এক্ষেত্রে eastbengal এর কোচ অস্কার ব্রুজন একজন right winger cum centre forward খুঁজছিলেন। এক্ষেত্রে প্লেয়ারটি তার সেই কোয়ালিটি অনুযায়ী পাবেন। যদি eastbengal তারা এই প্লেয়ারটিকে তাদের দলে আনে, সেক্ষেত্রে তিনি রাইট উইং এবং ফরওয়ার্ড দুটি পজিশনেই অস্কার ব্রুজনের সাহায্য করতে পারবেন। এছাড়া যদি আমরা national team national team career দেখি, সেক্ষেত্রে তিনি মরক্কোর আন্ডার টোয়েন্টি থ্রি দলের হয়ে দু হাজার উনিশ সালে খেলেছেন, একটা ম্যাচ খেলেছেন, কিন্তু তিনি কোনো গোল পাননি। এছাড়া যদি আমরা ক্লাব কেরিয়ার দেখি, এক্ষেত্রে ক্লাব কেরিয়ারে তিনি স্পার্টা আন্ডার নাইনটিন, এছাড়া অনেক নেদারল্যান্ডের আরও আরও দলে খেলেছেন, নেদারল্যান্ডের কুইক বয়েসে খেলেছেন। এছাড়া বর্তমানেই নেদারল্যান্ডের দল টেলস্টারের হয়ে খেলছেন, সেখানে তিনি দলের হয়ে প্লে অফসও খেলেছেন, সেখানে চারটে ম্যাচে তিনটে গোল আছে, আমরা একটু আগেই দেখলাম। তো অনবদ্য ছন্দে আছে প্লেয়ারটি। একটু যদি আমরা ন্যাশনাল টিম কেরিয়ারটা দেখি, সেক্ষেত্রে ন্যাশনাল টিম কেরিয়ারের ক্ষেত্রে তিনি একটা ম্যাচ খেলেছেন মরক্কো আন্ডার টোয়েন্টির হয়ে, তো সেটা অনেক দিন আগেই দু হাজার উনিশ সালে। তো প্লেয়ারটি আপনাদের কেমন লাগলো সেটি অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন। এবং এই প্লেয়ারটি যদি eastbengal এ আসে, সেক্ষেত্রে প্রপার ফরওয়ার্ড হিসেবে ডিয়ামান্টাকসের প্রপার রিপ্লেসমেন্ট হবে কিনা সেটি আমাদের কমেন্ট বক্সে জানাবেন। এবং স্কাউটিং ডায়েরিজের এই নতুন এপিসোডগুলি আপনাদের কেমন লাগছে সেটিও অবশ্যই জানাবেন। তো দেখা হচ্ছে পরবর্তীতে আরও একটা স্কাউটিং ডায়েরিজের এমনই ভিডিও নিয়ে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।